দেশি মুরগির সর্দি রোগ কেন হয়? চিকিৎসার পূর্বে কারণ জানা বেশি জরুরি। আর আমরা যদি সঠিক কারণটা জানতে পারি তাহলে কিন্তু আমাদের মুরগিগুলোর কখনোই সর্দি রোগ হবে না। সাধারণত আমরা অনেকেই সর্দি রোগের নাম শুনলে আতঙ্কিত হয়ে পড়ি, কিন্তু আমাদের যদি সঠিক নিয়ম জানা থাকে বা কী কারণে মুরগির সর্দি হয় এই বিষয়টা জানা থাকে, তাহলে ইনশাআল্লাহ আমাদের মুরগির কখনোই সর্দি রোগ হবে না। এছাড়াও আমি আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের মুরগিগুলোর যদি সর্দি রোগ হয়ে যায় এক্ষেত্রে আমরা কি ঔষধ ব্যবহার করে 24 ঘন্টার মধ্যে মুরগিগুলোকে সুস্থ করতে পারবো। আপনারা হয়তোবা অনেকেই জানেন মুরগির সর্দি রোগ হলে মুরগির প্রচুর পরিমাণে ওজন কমে যায়, পাশাপাশি মুরগিগুলো মারাও যায়। এক্ষেত্রে আমরা যদি সঠিক ঔষধ সঠিক নিয়মে এবং সঠিক সময় ব্যবহার করতে পারি তাহলে মুরগিগুলোর হতাহত বা মৃত্যু হবে না ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই মুরগির সর্দি রোগের কারণ এবং মুরগির সর্দি রোগের ঔষধ হিসাবে কি ব্যবহার করব এ বিষয়ে আজকে আমি একেবারে অনেক সুন্দরভাবে আলোচনা করব। আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই মুরগির সর্দি রোগের সমাধান করতে পারবেন। পাশাপাশি আমি যে পদ্ধতির কথাগুলো বলবো আপনারা যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর কখনোই সর্দি রোগ হবে না। প্রাথমিক অবস্থায় আমাদের বাসার একটি বা দুইটি মুরগির সর্দি রোগ হতে পারে। এক্ষেত্রে আমরা অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি থেকে আলাদা করব, কারণ সর্দি রোগ প্রচুর পরিমাণে ছোঁয়াচে। আর আমরা যদি অসুস্থ মুরগিকে আলাদা স্থানে রেখে সঠিক চিকিৎসা দেই তাহলে দ্রুতই অসুস্থ মুরগি ভালো হয়ে যায়। পাশাপাশি অসুস্থ মুরগিকে সুস্থ মুরগিগুলোর থেকে আলাদা রাখার ফলে সুস্থ মুরগিগুলোর সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। সাধারণত শীতের দিনে রাতের বেলা ঠান্ডা আবহাওয়া 10 ডিগ্রির নিচে নেমে আসে। আর যদি 10 ডিগ্রির নিচে ঠান্ডা নেমে আসে তাহলে মুরগিগুলো ঠান্ডা মানিয়ে নিতে পারে না, যার ফলে মুরগিগুলো ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনা প্রায় 100% থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা শীতের দিনে রাতের বেলা মুরগিগুলোর গা গরম রাখার জন্য অবশ্যই মুরগিগুলোকে হিটার বাল্ব দিয়ে রাখবেন। পাশাপাশি আপনারা শীতের দিনে মুরগিগুলোকে ভিটামিন AD3 খাওয়াবেন। সাধারণত আমরা যদি মুরগিগুলোকে ভিটামিন AD3 খাওয়াই তাহলে মুরগিগুলোর চঞ্চলতা অনেক বেড়ে যায়। আর যদি মুরগিগুলোর চঞ্চলতা অনেক বেড়ে যায় তাহলে মুরগির শরীরে অটোমেটিক তাপমাত্রা বৃদ্ধি পায়। এতে করে মুরগিগুলো ঠান্ডা সর্দি হওয়ার বা ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা শীতের দিনে অবশ্যই এই পদ্ধতিটা ফলো করবেন, তাহলে আপনাদের মুরগিগুলো ঠান্ডা সর্দি হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকবে। পাশাপাশি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন মুরগির ঘরে যেন কখনোই ইঁদুর বা চিকা প্রবেশ করতে না পারে। সচরাচর মুরগির ঘরে যদি ইঁদুর বা চিকা প্রবেশ করে, ইঁদুর চিকার লোম এবং বিষ্ঠা থেকে অথবা ইঁদুর চিকা লালা থেকে মুরগির মাইকোপ্লাজমা, ফাউল কলেরা এবং স্যালমোনোসিস, যেটাকে আমরা সর্দি রোগ বলে থাকি। আর মুরগির ঘরে যদি ইঁদুর চিকা প্রবেশ না করে তাহলে মুরগির সর্দি রোগ হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। সেজন্য আপনারা মুরগির ঘর এমনভাবে তৈরি করবেন যেন মুরগির ঘরে ইঁদুর চিকা কখনোই প্রবেশ করতে না পারে। এছাড়াও দেশি মুরগির কেন সর্দি হয়? সচরাচর মুরগির ঘরে যদি অতিরিক্ত পরিমাণে গন্ধ উৎপন্ন হয় তাহলে মুরগিগুলোর সর্দি হওয়ার সম্ভাবনা 100% থাকে। কারণ মুরগির ঘরে অতিরিক্ত গন্ধ মুরগির mycoplasma, CRD, CCRD, gram positive, gram negative সব ধরনের রোগই মূলত হয় যদি মুরগির ঘরে গন্ধ উৎপন্ন হয়। CRD, CCRD, gram positive, gram negative এসব রোগকে আমরা সর্দি রোগ বলে থাকি। আমরা মুরগির ঘর কিভাবে গন্ধমুক্ত রাখব? সচরাচর মুরগির ঘরে যদি মুরগির লোম বা পাখা পড়ে থাকে, পাশাপাশি মুরগির মলমূত্র থেকে মুরগির ঘরে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ উৎপন্ন হয়। এক্ষেত্রে আপনারা যদি প্রতি সপ্তাহে অন্তত একদিন মুরগির ঘর ঝাড় দেন এবং মুরগির ঘর ঝাড় দেওয়ার মাধ্যমে মুরগির ঘরে যে অতিরিক্ত পাখা এবং মুরগির মলমূত্র পড়ে থাকে এগুলো যদি আমরা বের করে ফেলে দিতে পারি তাহলে মুরগির ঘরে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। আপনারা যারা ঔষধ ছাড়া ঘরোয়া পদ্ধতিতে মুরগিকে সুস্থ রাখতে চান, আদা, রসুন এবং হলুদ সমপরিমাণে মিশ্রণ করে রস তৈরি করবেন এবং প্রতিদিন সকালে 1 ml রস 10 লিটার পানির সঙ্গে মিশ্রণ করবেন। শীতের দিনে অন্তত সপ্তাহে 3 দিন শুধুমাত্র সকালের পানিতে মুরগিগুলোকে খাওয়াবেন, তাহলে মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হবে, যার ফলে মুরগিগুলোর সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। পাশাপাশি মুরগিগুলোর অন্য যেসব রোগ আছে এই রোগগুলো হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে, কারণ আদা, রসুন এবং হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক পরিমাণে বাড়ায়। আর মুরগির যদি রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায় তাহলে মুরগির সর্দি হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। তবে মুরগির সর্দি যদি তীব্র মাত্রায় হয় এবং ঘরোয়া পদ্ধতি কাজ না করে, এক্ষেত্রে অবশ্যই আপনারা ঔষধ ব্যবহার করবেন, নয়তো মুরগির মৃত্যু বা হতাহত হতে পারে। সাধারণত আদা, রসুন এবং হলুদ প্রতিরোধক হিসাবে আপনারা ব্যবহার করবেন। আর মুরগির যদি তীব্র সর্দি হয়ে যায় এক্ষেত্রে আপনারা অবশ্যই ঔষধ ব্যবহার করবেন, কারণ আদা, রসুন এবং হলুদ খাওয়ালে কখনোই মুরগির সর্দি রোগ ভালো হয় না। মূলত মুরগির সর্দি রোগের প্রতিরোধক হিসাবে আমরা আদা, রসুন এবং হলুদ ব্যবহার করতে পারি। তবে মুরগির যদি তীব্র মাত্রায় সর্দি রোগ হয়ে যায় এক্ষেত্রে অবশ্যই আমরা অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করব। এক্ষেত্রে আমরা মুরগির ঠান্ডা সর্দির ঔষধ হিসাবে ব্যবহার করতে পারি মাইক্রোনিড এবং ডক্সিভেট। আমরা যদি এই ঔষধ 3 থেকে 5 দিন মুরগিকে খাওয়াই তাহলে মুরগির দ্রুতই ঠান্ডা সর্দি রোগ ভালো হয়ে যায়। পাশাপাশি আপনাদের মুরগিগুলোর যদি শ্বাসতন্ত্রে এবং পরিপাকতন্ত্রে কোনো সমস্যা হয়ে থাকে এক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন কসমিক্স প্লাস।
এছাড়াও আপনাদের মুরগিগুলোর যদি তীব্র মাত্রায় ঠান্ডা সর্দি রোগ হয়ে থাকে, মুরগিগুলোর হতাহত বা মৃত্যু হচ্ছে, এক্ষেত্রে আপনারা হায়ার অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করতে পারেন গ্রিন টিল, জিকোটিল অথবা কিউটিল ঔষধ। এই ঔষধটি ব্যবহার করার নিয়ম 1 ml 1 litre পানিতে 3 থেকে 5 দিন। আপনারা যদি এই তিনটা ঔষধের মধ্যে যে কোনো একটি ঔষধ খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলো 24 ঘন্টার মধ্যেই ভালো হয়ে যাবে। তবে মুরগিগুলো শরীরে কিছু পরিমাণে জীবাণু থেকে যেতে পারে, সেজন্য আমরা অবশ্যই বাকি জীবাণুগুলোকে ধ্বংস করার জন্য অন্তত 3 দিন অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াবো। আর আমরা যদি 3 দিন অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করি তাহলে মুরগির শরীরে থাকা সবগুলো জীবাণুই ধ্বংস হয়ে যায়। একটি কথা মাথায় রাখবেন, দেশি মুরগির রোগ মানে মুরগির মৃত্যু, ব্যাপারটা এরকম নয়। আমরা যদি রোগ চিহ্নিত করে সঠিক ঔষধ ব্যবহার করতে পারি তাহলে মুরগিগুলো দ্রুতই সুস্থ হয়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলোর যদি অন্য কোনো রোগ হয়ে থাকে সেই রোগের লক্ষণ আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি সঠিক ঔষধের কথা বলে দিব। আর আপনারা যদি এই সঠিক ঔষধ সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর মৃত্যু বা হতাহত হবে না। এছাড়াও সবসময় চেষ্টা করবেন মুরগির ঘর শুকনো এবং গন্ধমুক্ত রাখার। মুরগির ঘর যদি স্যাঁতস্যাঁতে হয় তাহলে মুরগির সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেশি থাকে। এক্ষেত্রে আপনারা মুরগির ঘর শুকনো রাখতে বা মুরগির ঘর গন্ধমুক্ত রাখতে লিটার ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি লিটার ব্যবহার করেন তাহলে মুরগির ঘর থাকে শুকনো এবং গন্ধমুক্ত। আর মুরগির ঘর যদি শুকনো এবং গন্ধমুক্ত থাকে তাহলে মুরগির সর্দি হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।